এনে।
ভগবান জেঠু, তুমি ভালো করে পাপড়ের কথা সবাইকে বলবে কিন্তু, বুঝেছো? বলবে এই জিনিস আগে বাজারে মেলে নাই, কল্পনা ব্র্যান্ডেই প্রথম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বলবো মা, বলবো।
দেখো, কাউকে কিন্তু খালি হাতে ফিরতে হচ্ছে না। আমি কথা দিয়েছিলাম যে সবাইকে সম্মানের সাথে বাঁচবার পথ খুঁজে দেবো, তার কথা রেখেছি কিন্তু আমি।
তোমার কথার দাম আছে বলেই তো আমরা আমাদের প্রফেশন পাল্টেছি দিদি।
আগের দিনের বলা কথাটা আমার মনে আছে। আমার দিকে ওই লোকটা দিয়ে কোনো লাভ নেই। আমি বলেছিলাম গোটা বর্ধমানকে বেগার ফ্রি তুই করতে পেরেছিস কিনা। তুই পেরেছিস না পারিসনি সেটা প্রমাণিত হয়ে যাওয়ার সময় এখনো আসেনি। সবে তো শুরু, দাঁড়া দেখ কি হয়।
200 বোতল আচার দেওয়া হয়ে গেছে তো?
দেখি।
আচ্ছা
শুভ্রাদি, এসো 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 এসো। কি খবর বলো?
এই তো চলছে। বাবা, রনিতের মুখে শুনেছিলাম বটে, কিন্তু নিজের চোখে দেখে তো একবারে তাজ্জব বনে গেলাম। ঝাঁপি, তোমরা কি ভালো কাজ করছো গো। এই নাও ধরো।
এতগুলো ব্লাউজ তোমার হয়েও গেল? তুমি পারো। এই যে বলেছিলে কাল দেবে।
বলেছিলাম কাল দেব। আসলে কালকে আশ্রমের বছর কি, মহারাজ আমাকে বললেন যে খাওয়া দাওয়া হবে, আমি যেন সেখানে থাকি, তাই আজকেই সমস্তটা মিটিয়ে নিলাম।
তুমি পারো সত্যি শুভ্রাদি।
ভালো মা, আশ্রমের প্রতিষ্ঠা দিবসে তো 500-600 লোক খায় বলে শুনেছিলাম। তুমি একা হাতে এই সমস্ত কিছু হ্যান্ডেল করো?
ধুর বাবা, আমি একা কোথায়, ওখানে অনেক ছেলেপিলে থাকে। আমি শুধু ওখানে দাঁড়িয়ে থেকে একটু দেখে শুনে নিই, এই আর কি। আসল কাজের কাজ করছে তো তোর বউ রে। এতগুলো মানুষের কাজের ব্যবস্থা করে দেয়া কি চারটিখানি কথা বলতো? আর তাছাড়া এইসব মানুষদের তো লোকজন বিশ্বাসই করতে চায় না বাবা।
প্রত্যেকটা জিনিস একটা সিস্টেমে চলে ভালো মা। ঝাঁপি এই সমস্ত কিছু করতে গিয়ে সিস্টেমটাকে ব্রেক করছে, এতে না আবার ও বিপদে পড়ে এবং তার সাথে সাথে আমরাও।
ও শুভ্রাদি।
হ্যাঁ গো।
শোনো।
হ্যাঁ বলো।
ঝাঁপির প্রশংসা করলেই না আমার ভাইপো একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠে। এই ঝাঁপি, তোর হয়েছে? কিছু করে দেবো আমি?
হ্যাঁ পিসিমণি, হয়ে গেছে।
লিখেছিস সব?
শোনো না, বলছি তোমাদের সব শেষ হয়ে গেলে তোমরা আবার এসো, বুঝলে? এর পরের বার বড়ি আর মোরব্বাও বানাবো।
বানাও বানাও দিদি, যত ইচ্ছে বানাও, আমরা সব বিচে দেবো। এখন এটাই তো আমাদের ফুল টাইম বিজনেস।
সেই তো।
তাহলে আসি মা।
এসো।
এতগুলো সব হারানো মানুষ, তাদের সকলকে রোজগারের ব্যবস্থা করে দিয়েছে ঝাঁপি। কত বড় একটা মহান কাজ করেছে বলো তো ঝাঁপি।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।